লোকে তোমরা উপদেশ গ্রহণ করো তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার প্রার্থনা কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত তার দিকে তুলবো প্রিয় ফটোয়া খালি বলেন ফরিয়াদের দুটো হাত আপনার কার দিকে তুলবো

পাশের সাথে এটা শেষ করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা একরকম মাতুদ ভাইয়ের পরীক্ষা একরকম চৌধুরী সাহেবের পরীক্ষা একরকম আপনার পরীক্ষা একরকম ওনার পরীক্ষা পরীক্ষা আল্লাহ ধনি বানিয়ে পরীক্ষা কি বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা

এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আপনারা নাই স্ত্রী কথা শোনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তার পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষা এক এক আল্লাহ তালা দেখতে চায় যে পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য ইভাবে বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইরা তাহলে পরীক্ষায়ময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা আমাদের পিছু ছড়ে না সবার জীবনে পরীক্ষা আছে। নবীদের জীবনের পরীক্ষা ছিল সাহাবারা जीके বলেছে এ রাসূলুল্লাহ আইউল নাসি আছাদু বালা আন বিদুনিয়া এ দুনিয়াকে

The The grief permanent. আমাদের জীবনে দুঃখ কষ্ট নয় আফটার an ease. সব কষ্টের পরে এটা শঙ্কা ছাড়া নেই

মনে নতুন मेहमान আগোনের সময় কাজে থাকে গোম인더 উপর বিপদ obstacles আকর্ষ পরীক্ষা যত কাজে থাকে কামনার কথাটা উদ্যনের সময় কাজে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব নিরানা অনেক আগে এগুলো অনেক আগে হিসাব নিলাম দুঃখের আপার থেকে সুখে আলো মিটিমিটি হাসে চিল্লায়ে বলেন দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কষার কালো মেঘে যায় মেঘে যাই রক্ষে দুখে রাধার শেষে প্রভাত মেঘে

জলে পড়ে খাতি সোনা হাও দশে জলে পড়ে খাতি সোনা হাও দশে রাধার শেষে আলোর প্রভাত আছে হতাশার কালো মেঘে যাই দশে